হ্যাঁ, কি দোকান করবা মামুন ভাই? কি দোকান করবা?
না, আমি অন কইতাম না। এখন আমি
এই দেখেন, সামিয়া গোল্ড বাদ হয়ে যেতেছে। সামিয়া গোল্ড থাকবো, এক সাইডে থাকবো আর কি, সাইডে সামিয়া গোল্ড। এই যে, হ্যাঁ, এক সাইডে এই পর্যন্ত, এই যে এইভাবে দেখতেছেন, এই অংশটা হইবো জুয়েলারি।
এক সাইড জুয়েলারি হবে।
হ্যাঁ, আর এই সাইডে হইবো আপনারা চিপস যদি কেউ খান, তাহলে চিপস টিপসের দোকান হবে এদিকে। ঠান্ডা। ফ্রিজ, ফ্রিজ রাখবেন, ফ্রিজ? আচ্ছা, এই নোয়াজ চিনতে করলে ফ্রিজ। কেমন মাথা খারাপ হইলে এই কথা চিন্তা ভাবনা করতে পারে, আপনারা কমেন্টে জানাবেন। না, আপনার মাথা খারাপ না, আমার। এই যে উনি ভাই আগে কি প্রচার করছে দোকানে, বুঝতে পারছেন?
ভাই।
সামিয়া গোল্ড নাকি এখন ইয়ে হবে, মুদি দোকান। কি বলবো, স্বর্ণকারের ভাত নাই, সোনারের ভাত উঠে গেছে ভাই, সোনারের ভাত নাই।
যে স্বর্ণের দাম।
স্বর্ণের দামে হ্যাঁ ভয় পাইছে। এই শেষবারের মতো দেখতে পান, শেষবারের মতো দেখেন। এই আমার একটা আংটি দে, তাতে দেই, একটা আংটি দে, টিয়া লাগলে টিয়া নিবি ওরা। দেখেন কত সুন্দর সুন্দর জিনিসটা, দোকানটা কত সুন্দর সাজাইছে, আমার ডিসিশন কিনছে। ডিসিশন, হীরা, মাণিক্য, মুক্তা, বহুত কিছু পাইবেন। আসেন, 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 মামুন ভাই দেখতেন আসেন। শেষবারের মতো একদম চিপ রেটে মালগুলো পাইবেন। এটা খুব চিপ রেটে দিয়ে দিব। এই সেটটা নামা, এটা আমারটা, এটা আমার, এটা নামা, এটা আমার ভাইয়া, আপনারা লাগলে আসেন। হ্যাঁ, নামা, নামা। তুই এটা কিনি না, না, তুই বেচতে পারতি না। এই যে শেষবারের মতো তার দোকানে দেখে নেন। দেখছেন ইনশাল্লাহ। ধর, ধর, এটা ভিডিও করি, ধর, এটা ইয়ে করি, ছবি টবি করি, ঘুরে ধর, এটা পার্টি বাবু বেচা পাবো ওরা। এত সুন্দর একটা সেট কেনার মতো লোক আছে, তাকে যোগাযোগ করেন। এখানে আসতেই পাইবেন, দোকান অর্ধেক থাকবে, অর্ধেকটা, এটা মুদি দোকান না, কোন সময় অ্যাক্সিডেন্ট দেওয়া দিবি। ওকে, রাখি, দেখলেন। আসসালামু আলাইকুম। যোগাযোগ করবেন ভাইয়ের কাছে।